Love you for infinity. Cause I love you for infinity. I love you for infinity.
দেখাচ্ছে সব খাটের ভিতরে সব বাচ্চারা ঘুমাচ্ছে, মা মেয়ে আর দুটো কেউ সব তাদের সঙ্গে ঘুমাচ্ছে।
সো গাইস, বিকালের আপডেটটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, ঠিক আগের মতনই বেড়ে গেছে জলটা। আর মনে হচ্ছে ইঞ্চি ইঞ্চি ছয়েক ইঞ্চি ছয়েক বাড়লেই দু হাজার সাত।
হ্যালো এভরিওয়ান, Bong Utsav এর আরও একটা নতুন পর্বে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকের ভিডিওটা কিন্তু একটু ডিফারেন্ট ভিডিও হতে চলেছে। তোমাদেরকে আমি একবার দেখেছিলাম প্রাণের শহর ঘাটাল, ঘাটালের সেই বিখ্যাত ভাসাপুল, যে ভাসাপুল কিন্তু ঐতিহাসিক আমলের তৈরি এই ভাসাপুল, সেই ভাসাপুলের আজকাল ভয়ঙ্কর অবস্থা হয়েছে, সেই অবস্থা কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা জানো ইতিমধ্যেই কিন্তু চার পাঁচ দিন ধরে মারাত্মক লেভেলের বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির ফলে কিন্তু শিলাবতী নদীতে মানে প্রবল বন্যার সৃষ্টি হয়েছে। সেই বন্যায় কিন্তু আজকে তোমাদের কাছে আমি তুলে ধরবো সরাসরি। তো আজকের ভিডিওটা ক্রেডিট যায় কিন্তু সায়নদেব ব্লগ বা আমাদের সায়নদাকে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা এনজয় করবে। তোমরা যারা ঘাটালের ভাসাপুলের ভিডিও এখনও দেখোনি, আমি আই বাটনে ভিডিওটা দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা গিয়ে দেখে নিতে পারো, বা ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে ভিডিওর।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু চারিদিকে ডোঙা ছয়লাভ কাণ্ড, মানে ডোঙায় ডোঙায় কিন্তু লোকেরা যাতায়াত করছে। আর এখন আমরা আছি কিন্তু ঘাটালের বাজার সংলগ্ন এলাকায়, শিলাবতী নদীর পাশে যে বাজার বসে, তো সেখানে কি অবস্থা দেখতে পাচ্ছ, মানুষজন কিন্তু ডোঙায় চড়ে আসছে, মানে ডোঙা হচ্ছে নৌকোর আর কি ছোটো ভাই, সেই ডোঙা চড়ে কিন্তু মানুষজনরা আসছে এপার ওপার করে। সময় কিন্তু ঘড়ির কাঁটায় এখন সাতটা চুয়াল্লিশ। তো দেখতে পাচ্ছ ভাসাপুলের যেসব কাঠগুলো, সেই কাঠগুলো কিন্তু একদম আর কি যেখান থেকে সিঁড়িগুলো শুরু হয় সেই সিঁড়ির মুখে চলে এসছে। তো সেই জায়গার অবস্থা এখন তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে সিঁড়িগুলো সকাল থেকে কিন্তু পুরো শুকনো ছিল, ইঞ্চি ইঞ্চি করে কিন্তু জল বেড়ে যাচ্ছে, এখানে লেভেলের জল বাড়ছে যাকে বলে। দেখো পুরো যে ভাসাপুলের কাঠগুলো সেগুলো কিন্তু সব ভেসে ভেসে চলে এসছে একদম সিঁড়ির মুখটাতে। কি ভয়ঙ্কর অবস্থা হতে চলেছে দেখো। যেহেতু বন্ধুরা নদীতে একদমই স্রোত নেই, তার কারণে কিন্তু দেখছো জলটা যে জমছে সেই জায়গাটা কিন্তু পুরো জমেই আছে। এখানে দেখো একটা দাদা নৌকো নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। আর এই দেখো অবস্থা কিছুটা শিলাবতী নদী, মানে ভয়ঙ্কর লেভেলের অবস্থা যাকে বলে বন্ধুরা। মানে জলটা যে জায়গায় জমছে তো জমেই রয়ে যাচ্ছে, তার আর বেরোনোর কোনো জায়গা নাই। আর নদী কিন্তু একদম থমকে গেছে বললেই চলে।
তো বন্ধুরা, এবার কিন্তু আমরা নদীর পাশাপাশি যেসব জায়গাগুলো সেসব জায়গাগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে দেখো দত্ত আইডিয়ালস আছে, সেই জায়গায় কি ভয়ঙ্কর লেভেলের জল, মানে কোমর অবধি শাটার, দোকানের যেসব শাটারগুলো আছে সেগুলো কিন্তু সব ডুবে গেছে। আর ওই দিক দিয়ে একজন মানুষ আসছে দেখতে পাচ্ছ, তার কিন্তু কোমর অবধি জল। তো এর বেশি আমরা যেতে পারছি না এই জায়গায়, তো যতটা সম্ভব হচ্ছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো বন্ধুরা, আবার কিছুক্ষণ পরে আসবো, তারপরে তোমাদেরকে আবার দেখাবো যে কি অবস্থা হচ্ছে এরপরে। মানে আর বেশি দূর যাওয়া ঠিক হবে না হয়তো, তো চলো ফেরত যাওয়া যাক এবার। সময় এখন ঘড়ির কাঁটায় চারটে কিংবা পাঁচটা ছুঁই ছুঁই। তো সেই সময় দেখো কি অবস্থা, মানে বিকেলের অবস্থাটা আরও ভয়ঙ্কর পরিণতিতে এসে পৌঁছেছে। যে জায়গায় সকালবেলা তোমাদেরকে দেখেছিলাম ভাসাপুলে যে জলটা সিঁড়ি অবধি এসেছিলো, সেই সিঁড়ি ভেঙে কিন্তু জলটা এখন চলে এসছে পুরো রাস্তায় কাছে। সেখানে দেখো এখন বর্ডার মানে বালির বস্তা দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে বা বাঁধ দিয়ে দেওয়া হয়েছে যাতে এখন কিন্তু বন্ধুরা সেই বাঁধ ছাড়িয়ে জল কিন্তু রাস্তায় নেমে এসছে বললেই চলে। তো দেখতে পাচ্ছ রাস্তায়ও জল চলে এসছে বাঁধ ছাড়িয়ে। তো এখন এখানকার অবস্থা খুবই শোচনীয়। এদিকে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চারা আসছে, এসে কিন্তু জলের আনন্দ নিচ্ছে।
এইটা দিয়ে পুরো ভর্তি জল আসছে একবারে। হ্যাঁ
সাইকেলে ভর্তি হয়ে যাবে যা যাচ্ছে, সব টাকা থেকে বন্যা হয়ে গেছে। দোকান দোকান করে দেখালো, ওই টাকা আর সেখান থেকে দেখো না বেশি ভালো হবে। দিক দিয়ে কিন্তু এইভাবেই জল বেরিয়ে আসছে বাঁধ ছাড়িয়ে। তো এখানে কিন্তু আলাদা লেভেলেরই একটা মেলা বসে গেছে ঘাটালের। এই বন্যা দেখতে মানুষ আসছে এখানে থরে থরে। তো দেখতে পাচ্ছ কত মানুষ এসছে। দিক দিয়ে দেখতে গেলে কিন্তু ঘাটালে সবাই আনন্দ উপভোগ করছে, কিন্তু অন্যদিকে যেসব দোকানগুলো কিন্তু এই যে জলের মধ্যে ডুবে গেছে, সেই দোকানগুলোতে মানে দোকানদারদের কত পরিমাণ লস হয়েছে সে তো তোমরা বুঝতেই পারছো আশা করি। তো দেখতে পাচ্ছ পুরো বালির বস্তা দিয়ে কিন্তু এখানে ব্যারিকেড করা যেহেতু হয়ে গেছে, সেই ব্যারিকেডের মধ্যে কিন্তু এই ভাসাপুলের যেসব পাটাতনগুলো সেগুলো কিন্তু রয়েছে।
সব দেখাচ্ছে সব খাটের ভিতরে সব বাচ্চারা ঘুমাচ্ছে, মা মেয়ে আর দুটো কেউ সব তাদের সঙ্গে ঘুমাচ্ছে। শালা চন্দ্রনা আগড়ে।
দেখো এখনো দোকান খুলে রেখেছে। ঘাটাল বাজারের অবস্থা।
ঘাটাল বাজার অবস্থা খুবই খারাপ, জলই জল চারদিকে, পুরো জলই জল, জলই জল, পুরো জলই জল গাইজ, জলই জল পুরো।
সো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পারছো যে ঘাটালের এখন কি ভয়াবহ পরিণতি বা কি ভয়াবহ অবস্থা। মানে এই চার দিনে বৃষ্টিতে যেন শিলাবতীতে একবারে তাণ্ডব নৃত্য চলেছে জলের, পুরো চারিপাশ বন্যায় ভেসে গেছে যাকে বলা যায়।
তো মন্দিরে উঠে গেল, দিকটা কমই আছে।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ব্লগটা এনজয় করছো। তো কীরকম ভয়াবহ পরিস্থিতি এখন ঘাটালের, তো আশা করছি দেখে বুঝতেই পারলে। তো চলো আবার কোনো দিন আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav.